আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনার স্ত্রী চলে গেছে, এখন আপনি কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী স্ত্রী হচ্ছে একজন আরেকজনের পোশাক স্বরূপ, কিন্তু সেই স্বামী অথবা স্ত্রী যদি চলে যায়, সে যদি আপনাকে ইগনোর করে, আপনার সাথে খারাপ ব্যবহার করে, তাহলে এর দ্বারা কিন্তু সংসারের মধ্যে শান্তি আসে না, বরং সংসারের মধ্যে সবসময় ঝগড়া ফাসাদ লেগে থাকে। ঠিক না বলেন? অবশ্যই ঠিক। এজন্য স্বামী অথবা স্ত্রী, সে তাকে আপনি কিভাবে আপনার পাগল করবেন, কিভাবে আপনার অনুগামী করবেন, কিভাবে আপনি তাকে আপনার কথা যেন শুনে, আপনার কথাবার্তায় যত ধরনের আপনার চাওয়া পাওয়া আছে, এক কথায় আপনার কথা যেন শুনে, সেই কাজটা কীভাবে করবেন সেটা তাদবির করতে হবে। তাদবির করার জন্য আমার সাথে যোগাযোগ করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এই মতে নক করবেন। অনেক সময় ফোন বন্ধ থাকে, এজন্য ফোনের নেটওয়ার্ক থাকে না, সমস্যা হইতে পারে। এজন্য এই হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনারা নক করবেন অথবা সরাসরি ফোন দেবেন। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন 01643063744 ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, বাবাজির আমার, আমরা যেই আমলটা করব, এই আমলের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য গণিতভাবে আমাদেরকে যে মেসেজ দিয়েছেন তা হচ্ছে, স্বামীর সাথে যেন স্ত্রী ভালো আচরণ করে, স্ত্রীর সাথে যেন স্বামী ভালো আচরণ করে, এই তারা উভয়ই কিন্তু সমান বিষয়। এজন্য যদি কেউ খারাপ আচরণ করে বা খারাপ কিছু করে, তাহলে আপনি কীভাবে তাকে আনবেন? সূরা কুরাইশ, কুরআনুল কারীমের 30 পারার মধ্যে একটি সূরা আছে, সেই সূরা হচ্ছে সূরাতুল কুরাইশ। এই সূরা যদি আপনি পড়েন, তেলাওয়াত করেন, এইভাবে এই নিয়মে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এইভাবে আপনারা এই আমলটা করবেন। এভাবে করলে দেখবেন আল্লাহ পাক অবশ্যই এই আমলের উসিলায় আপনার যা নিয়ত করেছেন তা আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।